আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব সিলেটে পাথরের পর বালু খেকড় থাবা সিলেটের সীমান্তবর্তী খনিজ সম্পদ হরিলুট কোনোভাবেই যেন থামানো যাচ্ছে না ভোলাগঞ্জে সাদা পাথর পর্যটন এলাকা জাফলংয়ের পাথর লুটপাটের পর এখন বালুমহলে থাবা খনিজ সম্পদ খেকদের বৈধ অবৈধ সব মহল থেকে প্রতি মাসে লুটপাট করা হচ্ছে দেড় থেকে দুই কোটি টাকার বালু তবে সুনির্দিষ্ট হিসাবে কোনো মিল পাওয়া যাচ্ছে না কোনো সংস্থার কাছে এ ব্যাপারে কোনো তথ্য সঠিকভাবে পাওয়া যাচ্ছে না এরপর জানাব কৃষক দল সম্পাদক বাবুলের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সাজা প্রত্যাহার এবং নিঃসত্ব মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ রাজধানীর ফার্মগেট এলাকায় সাবেক ছাত্রদল নেতার ব্যানারেই মিছিল অনুষ্ঠিত হয় দিকে রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘের কনফারেন্সে সুনির্দিষ্ট পদ নির্দেশিকা হবে বললেন প্রধান উপদেষ্টা দীর্ঘদিনে রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘের কনফারেন্স সুনির্দিষ্ট পদ নির্দেশিকা হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনোসাস মিয়ানমার বিষয়ক জাতিসংঘের দূত টম অ্যান্ড্রুজ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি আশা প্রকাশ করেছেন এদিকে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন উপদেষ্টা মাহফুজ আলমের বাবা লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ইসাফুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের বাবা এদিকে কুমিল্লার পাদুয়ার বাজারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা বহু হতাহতের আশঙ্কা কুমিল্লার পাদোয়া বাজারে বিশ্বরোড এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে কয়েকটি যানবাহনেতে বহু মানুষ হতাহত হয়েছে আজ কুমিল্লার পাদোয়ার বাজার বিশ্বরোড ইউটান এলাকায় ভয়াবহ এই সড়ক দুর্ঘটনা হয় এবং সর্বশেষ জানাব কলম্বিয়ায় ভয়াবহ গেরিলা হামলা ডোন দিয়ে হেলিকপ্টার ভূপাতিত ১২ পুলিশ নিহত আঠারো কলম্বিয়ায় দুটি পৃথক গেরিলা হামলায় অন্তত আঠারো জন নিহত এবং ষাট জনের বেশি আহত হয়েছে আজ কয়েক দশকের মধ্য সব থেকে ভয়াবহ এই হামলায় দেশটির নাজুক শান্তি প্রক্রিয়াকে নতুন করে হুমকির মুখে ফেলেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত সিলেটে পাথর লুটপাটের পর এবার বালু ক্ষেকদের থাবা সিলেটের সীমান্তবর্তী খনিজ সম্পদ লুট কোনোভাবেই যেন থামছে না বোলাগঞ্জে সাদা পাথর পর্যটন এলাকা জাফলংয়ে পাথর লুটপাটের পর এবার বালুমহলে হাবা খনিজ সম্পদ ক্ষেকদের বৈধ অবৈধ সব মহল থেকে প্রতি মাসে লুটপাট করা হচ্ছে দেড় থেকে দুই কোটি টাকার বালু তবে সুনির্দিষ্ট হিসাব কোনো সংস্থার কাছে নেই সূত্র জানিয়েছে পথে পথে চাঁদা দিয়ে লুটপাটকৃত বালু এখন অবাধে পাচার হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে সিলেটে বালু অত্যন্ত উন্নতমানের বলে এর চাহিদা রয়েছে নাম সর্বস্ব ইজারা নিয়ে পুরো এলাকার নিয়ন্ত্রণ এখন অস্থায়ী প্রভাবশালী রাজনৈতিক নেতাকর্মী ও ইজারাদারদের হাতে চাঁদা আদায় অংশ নিয়ে স্থানীয় ইউনিয়ন পরিষদ প্রশাসন প্রশাসন সমাল দিতে যখন হিমশিং খাচ্ছে তখন সে সুযোগে অবাধে বালু লুটপাট করা হচ্ছে বলে অভিযোগ পা গেছে স্থানীয়রা বলছে রাজনৈতিক ছত্র ছায় গড়ে ওঠা চক্র প্রকাশ্যে বার বালু লুটপাট করছে মাঝে মধ্যে প্রশাসন অভিযান চালালেও কার্যকর উদ্যোগ নেওয়া হচ্ছে না এতে প্রাকৃতিক ভারসাম্য ও পর্যটন কেন্দ্রগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়েছে ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলেই সিলেটের বিভিন্ন পাথর কোয়ারি বালুমহল লুটপাট করা হয়েছে প্রভাবশালী মন্ত্রী এমপিদের অনুগত লোকজনে সব নিয়ন্ত্রণ করায় সাধারণ মানুষ কোনো কোম্পানিগঞ্জের শামীম আহমেদ পাথরকেক শামীম এবং গোয়েনঘাটের কয়েকজন আওয়ামী লীগ নেতার নিয়ন্ত্রণে ছিল লুটপাটের সিন্ডিকেট এবং বিএনপি নেতাকর্মীরা সরাসরি জড়িত দু সালে তেরো সালে পাথরকেয়ারি হিসেবে গেজেটভুক্ত করা হয় শ্রীপুরকে এতে ধীরে ধীরে শ্রীপুর থেকে বালু উত্তোলনের ফলে স্বরূপ প্রভাব পড়তে থাকে দেশজুড়ে বিএনপির কৃষক দল সম্পাদক বাবুলের মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সাজা প্রত্যাহার এবং নিঃসত্ব মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে আজ রাজধানী ফার্মগেট এলাকায় সাবেক ছাত্রদল নেতার ব্যানারে এই মিছিল করা হয় মিছিলটি কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ কেআইবির সামনে থেকে শুরু হয়ে ফার্মগেট ঘুরে পুনরায় কেআইবি চত্বরে শেষ হয় মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে অনুষ্ঠিত হয় সেরে বাংলা কৃষি বিশ্ববি দ্যালয় সেকিবি ছাত্র দলের সাবেক সাধারণ সচিব ও কৃষক দল কেন্দ্র কমিটির সদস্য কৃষিবিদ কে সবুরের সভাপতিত্ব এবং সাবেক তারা তখন সেখানে উপস্থিত ছিলেন তারা জানিয়েছেন বাবুল বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেছে তার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছিল আওয়ামী লীগ সরকার সেটি অত্যন্ত মিথ্যা এবং বানোয়াট সেই মামলায় তাকে গ্রেপ্তার কোনোভাবেই চলবে না তার মুক্তির দাবিতে তাই বড় ধরনের সভা সমাবেশ ও সেমিনার করার জন্য বিএনপি নেতাকর্মীরা ঢাকায় জড়ো হয়ে বিক্ষোভ মিছিল সম্পন্ন করেছে অনুষ্ঠানে তারা জানিয়েছে শহীদুল ভাইকে যেন খুব দ্রুত সময়ের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং নতুন করে যেন একটি বিচার প্রক্রিয়া চালু হয় বিষয়টি নিশ্চিত করেছেন তারা রোহিঙ্গা সমস্যার সমাধানে জাতিসংঘের কনফারেন্স সুনির্দিষ্ট পথ নির্দেশিকা হবে বললেন প্রধান উপদেষ্টা দীর্ঘদিনের রোহিঙ্গা সমস্যা সমাধানে জাতিসংঘের কনফারেন্স সুনির্দিষ্ট পথ নির্দেশিকা হবে বলে আশা প্রকাশ করেছেন ড ইনুস আজ মিয়ানমার বিষয়ক জাতিসংঘের বিশেষ দু টম অ্যান্ড্রুস প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এই আশাবাদ ব্যক্ত করেছেন পর্যাপ্ত তহবিল প্রাপ্যতা নিশ্চিত করার জন্য তাকে প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অনুরোধ করেন প্রধান উপদেষ্টায় সময় অ্যান্ডুজ রাখায়নকে স্থিতিশীল এবং শরণার্থী শিবিরে ফিরে যাওয়ার পরিবেশ তৈরির মানবিক চ্যালেঞ্জ প্রতিষ্ঠার জন্য চ্যালেঞ্জের মহাসচিবের প্রতিশ্রুতির উদ্যোগ প্রচারণের শিকার হতাশা প্রকাশ করেছেন রোহিঙ্গা হওয়ায় সমস্যার সমাধানে বাংলাদেশের অগ্রণী ভূমিকা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন তিনি আগামীতে যেন বাংলাদেশ সুন্দরভাবে চলতে পারে জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যে দায়িত্ব গ্রহণ করেছেন তার জন্য জাতি পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে ধারণা করা হচ্ছে আগামীতে বাংলাদেশ আরও ভালো অবস্থানে যেতে পারবে কারণ যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশকে শুল্কের পরিমাণ কমিয়ে দেওয়া হয়েছে সুতরাং নতুন বাংলাদেশের স্বপ্ন এবার বাস্তবায়ন হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস বাংলাদেশটাকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারবেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন উপদেষ্টা মাহফুজের বাবা লক্ষ্মীপুর রামগঞ্জ উপজেলার ইসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টা মাহফুজ আলমের বাবা আজিজুর রহমান বাচু সদস্যদের ভোটের মাধ্যমে তিনি এই পদে নির্বাচিত এর আগেও তিনি ইসাপুর ইউনিয়ন বিএনপি সহ সভাপতি ছিলেন বিকেলে ইসাপুর ইউনিয়নের শ্রীরামপুর উচ্চ বিদ্যালয়ে গ্রহণ হয় চারশো তেপ্পান্ন জন ভোটার ভোট দেন মোরকপতিকে তিনি তিনি ভোট পেয়েছেন প্রতিনিধি নির্বাচন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী আনি বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাপু যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান বাফুপের সো সভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরী বিএলডিপি চেয়ারম্যান ও বারো দলীয় চোটের মুখপাত্র সাদাত হোসেন সেলিম কেন্দ্রীয় যুবদলের সাবেক সো সভাপতি ইমাম হোসেন ঢাকা মহানগর বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি এল রহমান সহ অনেকে এদিকে ওই ইউনিয়নের সভাপতি পদে জৈহন হন মোহাম্মদ উল্লাহ আর সাংগঠনিক সম্পাদক পদে জাহাঙ্গীর আলম সম্রাট নির্বাচিত হন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর থেকে দেশজুড়ে বিভিন্ন বিশৃঙ্খল পরিস্থিতি তিনি শক্ত হাতে দমন করতে পারেননি তাই দেশজুড়ে এখনও অনাকাঙ্ক্ষিত বিভিন্ন ঘটনা ঘটছে